নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আমরা রয়েছে এই মুহূর্তে অত্যন্ত পরিচিত মুখ আমাদের এই অঞ্চলের, আর যারা চেনেন না, দিদির কিন্তু একটা নিজস্ব পরিচয় আছে। দুটি পরিচয় আমি দেব। এই অঞ্চলের অর্থাৎ দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভানেত্রী নির্বাচিত হয়েছেন বা তাকে নির্বাচন করা হয়েছে, তিনি এক অন্যতম মুখ এবং এই অঞ্চলের জননেতা প্রয়াত মৃণাল সিংহ রায়ের তিনি কিন্তু বোন। দিদি, সর্বপ্রথম আপনাকে স্বাগত। আপনাকে আপনি যে দায়িত্ব পেয়েছেন সেই দায়িত্ব নিয়ে বলুন। আপনি বিগত দিনেও একাধিক দায়িত্ব পেয়েছিলেন, কিন্তু 2019-এর পর থেকে মমতা ব্যানার্জির হাত ধরে কিন্তু আপনার সক্রিয় রাজনৈতিক ভূমিকা আমরা দেখতে পেয়েছি। দিদি কিন্তু আপনার উপরেই ভরসাটা করেছিলেন। তো আজকে যে এই দায়িত্ব নিয়ে কি বলবেন?
দায়িত্ব পেয়ে তো সকলেরই ভালো লাগে, তবে সর্বপ্রথমে আমি আমার দিদি মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, চেয়ারপারসন, তাকে আমি শ্রদ্ধার প্রণাম জানাই এবং প্রণাম জানাই আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং সাংসদ মাননীয় অভিষেক ব্যানার্জিকে। দেখুন, তাদেরকে ধন্যবাদ এই চারটে শব্দের মধ্যে যে কৃতজ্ঞতা দিয়ে নিজের শ্রদ্ধাটাকে আটকানো যাবে না। তো সম্পূর্ণটাই নিজেকে বিলীন করে দেহের শেষ রক্তবিন্দু দিয়ে কাজ করে এর মর্যাদা আমাকে দিতে হবে। তো এখন সেটা মাথায় রয়েছে যে কতটা আমি কাজ করতে পারবো এবং এটা আমাকে পারতেই হবে, কতটা নয়, এটাই আমার কাছে চ্যালেঞ্জ যে তাদেরকে আমি কতটা খুশি করতে পারি, যে আমাকে এই জায়গাটায় ভেবেছে, তো আমি সুদে আসলে এটাকে আমাকে ফিরিয়ে দিতে হবে, এর মর্যাদা এবং মূল্যায়ন করতে হবে।
মহিলাদের নিয়ে আপনি কাজ করবেন, মহিলাদের নেত্রী আপনাকে করা হয়েছে। তো আমি অ্যাজ এ মহিলা জিজ্ঞাসা করবো যে মহিলাদের কাজ করতে গিয়ে বিভিন্ন অন্তরায় থাকে, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু আমরা দেখছি তৃণমূল দলে কিন্তু মহিলারা খুব ভীষণভাবে অ্যাক্টিভ। আজকে এই অঞ্চলে বা টোটাল ব্যারাকপুর অঞ্চলের মহিলাদের কিভাবে এগিয়ে নিয়ে যাবেন যারা ধরুন একটু নিষ্ক্রিয়?
দেখো, তুমি প্রশ্ন করতে করতে উত্তরটা নিজেই দিলে যে মহিলার সংখ্যাটাই বেশি। যে বিগত অ্যাসেম্বলি ইলেকশনে আমরা দেখেছি 52% মহিলাদের ভোট রয়েছে। তো মহিলারা সংঘবদ্ধ। আমাদের এই রাজ্য তৃণমূল কংগ্রেসের যিনি সভানেত্রী ছিলেন এবং ছটি ভারপ্রাপ্ত মন্ত্রী সরকারের, তো মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে কিন্তু মহিলারা সংঘবদ্ধ একটা বিশাল মজবুত এবং শক্তিশালী সংগঠন রয়েছে। সেক্ষেত্রে আমাকে খুব একটা চাপ নিতে হবে না। আমাদের দিদি অর্থাৎ চন্দ্রিমাদি যে কোনো কর্মসূচি দেয় মহিলাদের জন্য, সব জায়গায় যে কোনো ইস্যুতে দেখবেন ময়দানে মহিলারা আগে নেমে পড়ছে। তো এই সারা দিন রাত যে মহিলাদের নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা সেটা যেমন আমাদের মুখ্যমন্ত্রী রয়েছে, পাশাপাশি আমাদের সভানেত্রী রাজ্যের চন্দ্রিমাদিরও রয়েছে। একাধিক কর্মসূচি, মানে প্রত্যেক মাসেই প্রায় কর্মসূচি থাকে যে কোনো সেন্সিটিভ ইস্যুতে। পেট্রোল ডিজেলের দাম বাড়লো, সেখানেও মহিলারা আগে। সর্বতোভাবে তৃণমূল কংগ্রেস ময়দানে থাকে, রাস্তায় নামে। কিন্তু আমি মহিলা যেহেতু, তুমি জিজ্ঞেস করলে মহিলা সংগঠনের দায়িত্বটা পেলাম, সেই জন্য বেসিক্যালি এটা নিয়েই বলবো। মহিলাদের কিন্তু ময়দানে তিনি নামাতে পারেন। এবং এই নিয়ে যারা বলছো যে নিষ্ক্রিয়, নিষ্ক্রিয় এখন কে? কেউ নেই। যখনই যখনই দেখা যাবে যে যে জায়গায় নিষ্ক্রিয় আছে সেখানে সেভাবে তাদেরকে কাছে ডেকে নেওয়ার প্রক্রিয়া, এটা আভ্যন্তরীণ প্রক্রিয়া, এটা চলতে থাকে, আমাদেরকে তাদের কাছে পৌঁছাতে হয়। কারণ একটু মান অভিমান কারো যদি থাকে সেটাও সামান্য, তারা নিজেরাই আবার আসে, নিজেরা মান অভিমান করে, আবার কখনো সেই গুলো মমতা ব্যানার্জির আবেগে সেগুলো স্রোতের মতো ভেসে যায়, তারা আবার আমাদের সাথে আসে। এগুলো খুব একটা বড় ম্যাটার হবে না। আর মহিলারা ঐক্যবদ্ধ আগেও ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। আমাদের মাথার উপর দিদি রয়েছেন এবং চন্দ্রিমা দি রয়েছেন, তাদের সকলের নেতৃত্বে আমরা খুব ভালোভাবে কাজ করব, একদম এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আপনি দলের একজন কাউন্সিলর, মানুষ আপনাকে কিন্তু একজন জনপ্রতিনিধি হিসেবে একেবারে ভোট দিয়ে বেছে নিয়েছেন। দল এখন তৃণমূল দলের সাথে একটা মানে সমার্থক শব্দ যুক্ত হয়েছে যে দুর্নীতিগ্রস্ত একটা দল। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে সামনে নির্বাচন আসছে, বিরোধীদের এই যে বিভিন্ন কটাক্ষ, বিভিন্ন এই যে সাম্প্রতিক পরিস্থিতি, এ নিয়ে কি বলতে চাইবেন? এই আঞ্চলিক বিরোধীদের জন্য কি বলতে চাইবেন?
দেখুন, যারা আঞ্চলিক দল করে তাদের চিন্তা ভাবনার ব্যাপ্তিটাও সেরকম অঞ্চলের মধ্যে সীমিত। তো বিরোধীদের কাজ হলো একটা সরকারের নামে বিরোধিতা করা, কুৎসা করা। এছাড়া তাদের হাতে কোনো রকম রাজনৈতিক মহলে বলার মতো কোনো কৃতিত্ব নেই। তারা মানুষের কথা বলে না, পরিষেবা দিতে পারে না, উন্নয়ন করে না, সেটা তো মামাটি মানুষের সরকার করছে। তাহলে তাদের কাজই হচ্ছে একটা বিরোধী, যারা সরকারে আছে তাদের বিরোধিতা করা, নানা কুৎসা করা, সেটাই তারা করছে। আর এর জবাব তো বাংলার মুখ্যমন্ত্রী পরিষেবা প্রকল্পের মাধ্যমে মানুষের দরজায় দরজায় পৌঁছে দিচ্ছে। এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, একটা অভূতপূর্ব একটা কর্মসূচি। এর আগে কোনো দিন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এভাবে মানুষের সঙ্গে একটা সরাসরি কানেক্টেড হওয়ার যে প্রক্রিয়া থাকতে পারে, সরকার একদম ঘরে পৌঁছে যাচ্ছে। আগেও দেখেছি দুয়ারে সরকার, এটার থেকে এটাও মানুষ, এটা আরও মানে ফলপ্রদ হবে। মানুষ সরাসরি নিজেদের সমস্যার কথা বলছে, অঞ্চলের সমস্যা, রাস্তা, ড্রেন, ড্রেনের উপর স্ল্যাব, লাইট পোস্ট, মন্দির, বিভিন্ন বিষয়ে তারা সমস্যা জানাচ্ছে, সেটা সরকারিভাবে কর্মসূচিতে লিপিবদ্ধ করা হচ্ছে এবং 2 মাসের মধ্যে সেটা কমপ্লিট করা হচ্ছে। এটা অভূতপূর্ব এবং অনবদ্য কিংবদন্তি একটা মুখ্যমন্ত্রীর সেরা সিদ্ধান্ত। তো এইভাবে যে যে মুখ্যমন্ত্রীর মানুষের মন বোঝার দায় থাকে, তা তাকে বিরোধীদের দিকে আর তাকিয়ে বসে থাকতে হয় না। প্রত্যেকটা কুৎসা এবং অপবাদের জবাব আমরা কাজের মাধ্যমে দেব, এটাই আমাদের নীতি, এটাই স্ট্র্যাটেজি। তো সেই জন্য এদের নিয়ে আমরা ভাবি না। বীজপুরে তো নয়, বীজপুরে বিজেপির সেরম কিছু নেই। তো সেই জন্য আমরা আমাদের মতো নির্দ্বিধায় কাজ করতে পারি, কাজ করার পূর্ণ স্বাধীনতা আছে। আমরা হ্যাপি যে মানুষ একজনকে নির্বাচিত করেছে, লোক ঠকানোর ব্যাপার নেই। দুর্নীতি যে বলছো সেটা আপাত দৃষ্টিতে মনে হয় যে অনেক ওই জায়গা থেকে একটা কথা উঠে আসছে, দুর্নীতিবাজ দুর্নীতিবাজ, কেউ কিছুই প্রমাণ করতে পারে না। তা মানুষ এখন অনেক বেশি অ্যানালিটিক্যাল, প্রমাণ না দিয়ে ওরকম কথা বললে তখন সবাই এটা ভাবে যেটা বিরোধীদের একটা চাল, মঞ্চে উঠে কি বলবে, কোন তাদের রোজ বেরোজগারি নিয়ে যে এত আনএমপ্লয়মেন্ট আছে সারা ভারত জুড়ে, তারা সেটা বলছে না, বা শিক্ষার উপর কোনো কথা বলে না, স্বাস্থ্য নিয়ে কথা বলে না, তারা বলবেটা কি? একটা তো তাদের খুঁজে নিতে হবে। তাহলে সরকারের নামে এটা বলো, তাহলে অনেক বেশি সহজ। তা সেটা তারা করছে, এ নিয়ে কোনো আমাদের ভাবার বিষয় নেই। আমরা আমাদের মতো কাজ করে যাব। মানুষ যে আশা নিয়ে একজন জনপ্রতিনিধিকে নির্বাচিত করে, পুরো সরকার থেকে শুরু করে অ্যাসেম্বলির বিধায়ক এবং পৌরসভার পৌরপ্রধান সিস্টেমে বাধা থেকে কাজ করে, কোথাও কোনো গাফিলতি করার কারো মানে এক বিন্দু জো নেই এবং তাদের আন্ডার থেকে আমরা খুব সুন্দরভাবে কাজ করি। স্যাটিসফাইড আমরা যে আমরা পরিষেবাটা দিতে পেরে, আমাদের কাজ খুব সামান্য। এত যে প্রকল্পগুলো রয়েছে ঠিকঠাকভাবে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাচ্ছে কিনা এইটুকু দেখে নেওয়া কাজ। আর একটা নিজস্বতা তো প্রত্যেক জনপ্রতিনিধির থাকে, ক্রিয়েটিভিটি থাকে, ইনোভেশন পাওয়ার থাকে, তারা তাদের মতো সেখানে অ্যাড করে।
এই যে প্রকল্প, এই যে আপনি বললেন আমাদের পাড়া আমাদের কর্মসূচি, বিরোধীরা বলছেন যে কোনো কর্মসূচি, কোনো প্রকল্প বা কোনো রকম ভাতা দিয়ে ২৬-এর তরি আর এবার আর পার করা যাবে না, কারণ বিরোধীরা কিন্তু অত্যন্ত স্ট্রং। তারা এই যে আপনি আরেকটা কথাও বললেন যে কি নিয়ে বলবে বিরোধীরা, তারা শিক্ষার কথা বলছে না, স্বাস্থ্যের কথা বলছে, তাহলে তারা বলছে কি, তাহলে কি নিয়ে আসবে মানুষের সামনে, তারা কি রাখছেন এখন, কি মনে করছেন?
বিরোধীরা কি রাখছে? বিরোধীরা যারা বাংলায় ভাবছে যে একটু বিজেপি মনোভাবাপন্ন হয়েছে, যে বিজেপির সরকার আসছে, তাদেরকে আমরা অন্যান্য রাজ্যের কথা বলি, মণিপুর বলি। মণিপুর একটা রাজ্য চোখের সামনে তিল তিল করে জ্বলে ধ্বংস হয়ে গেল। আজকে 2.5 বছর পর প্রধানমন্ত্রীর নীরবতা ভেঙেছে, তিনি ওখানে গেছেন, প্রচণ্ড বিক্ষোভের সামনে তাকে পড়তে হয়েছে। তাহলে সেই সব রাজ্যের কথা আমাদের মনে করিয়ে দিতে হয়, বলতে হয় সেখানেও নারী নির্যাতন হচ্ছে। তাহলে সেই রাজ্যগুলোতে বিজেপির সরকার থেকেও তারা যে সংকটের মধ্যে তাদের পড়তে হচ্ছে, রাজ্য জ্বলছে, নারী নির্যাতিত হচ্ছে, সেই কথাগুলো আমরা তাদেরকে মনে করিয়ে দেবো যে এখানে আনার আগে 10 বার এগুলো ভেবে নাও যে এখানের নারীরাও সেরকমভাবে অবহেলিত হবে, নির্যাতিত হবে। সেখানেও মানুষের রোজগার নিয়ে কেউ কিছু বলার নেই যে সারা ভারত জুড়ে যেটা হচ্ছে আমরা তো দেখিয়ে দিই। অনেকে বলে যে অন্য রাজ্যের কথা বলছে, বাংলায় আছেন বাংলার কথা বলুন না। তা অন্যান্য রাজ্যের কথা বলিয়ে তো মানুষকে বোঝাতে হবে। যারা এখনও ভাবছে, দুই একজন তো থাকে, 10 জনের মধ্যে একজন তো থাকে, গণতন্ত্র বাংলায় আছে সেই জন্য থাকে, আমরাও তাদের কিছু বলি না। বিরোধীদের কথা বলার, সুর চড়ানোর, অন্তত বাংলার মাটিতে মমতা ব্যানার্জি যেখানে রয়েছেন তারা কথা বলতে পারে, কুৎসা করতে পারে, করুক, আমরা আমাদের কাজ করব, লোককে বোঝাবো। তারা যেন এটা না ভাবে যে বাংলায় কি হচ্ছে সেটা বলো, বাংলায় তো পরিষেবা হচ্ছে, উন্নয়ন হচ্ছে, ঠিক আছে, সেটা তো মানুষ বুঝছে, ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। কিন্তু বিজেপি অন্যান্য রাজ্যে ক্ষমতায় থেকে তারা বলছে ভাতার কথা, এই যে বললে তুমি, তা ভাতা যদি ভিক্ষা হয় তাহলে মমতা ব্যানার্জির প্রকল্পকে অনুকরণ করে হুবহু সেই রকমই একটা দেবীর নামে নাম দিতে হয়েছে কেন অন্নপূর্ণা ভাণ্ডার? এটা কোন কাজটা মানুষ অনুকরণ করে, কোনটা অনুকরণের যোগ্য, অনুসরণের যোগ্য? তোমরা তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছ, অন্য কোনো নাম খুঁজে পেলে না। সেই লক্ষ্মী পাশাপাশি একটা ওরকমই একটা অন্নপূর্ণা ভাণ্ডার নাম দিতে হলো।
তারপরে ক্ষমতায় আসলে আরো ভাতা বৃদ্ধির কথা
হ্যাঁ, বাড়িয়ে। তাহলে এটা বাংলার মামাটি মানুষের সরকার যখন এই অনুদানটা, সরকারি অনুদান দিচ্ছে, সেটা ভিক্ষা হয়ে যাচ্ছে। আর তোমরা ক্ষমতায় এলে ওই একই ধরনের নাম দিয়ে আরেকটা ভাতা দেবে, আরও বেশি, মানে টাকার অঙ্কটা আরও বেশি, আরও বড় ভিখারি বানাবে বাংলার লোককে। যারা ভিক্ষা যদি আমরা দিই, যারা নিচ্ছে, যাদের প্রত্যেক মুহূর্তের লড়াইয়ের আমাদের দিদি সম্মান দিচ্ছে, হ্যাঁ, মর্যাদা দিচ্ছে, স্বীকৃতি দিচ্ছে একটা সরকারি অনুদানের মাধ্যমে, ঠিক আছে, তো সেইটাকে তারা ভিক্ষা বলছে। তা ভিক্ষা কারা নেয়? বাংলার 10 কোটি মানুষকে বা যারা মহিলা রয়েছে 5 কোটি মহিলাকে তোমরা ভিখারি বানিয়েছো, তাহলে তোমাদের অনুদানের টাকার পরিমাণ আরও বেশি হবে, আরও বড় ভিখারি বানাবে। এইগুলো মানুষ খায় নাকি? অন্যান্য রাজ্যে যে রয়েছে মানুষ খোঁজ নিয়ে দেখুক না, সরকারে থাকা সত্ত্বেও কোথায় অন্নপূর্ণা ভাণ্ডার দিয়েছে আর কোথায় কি দিয়েছে, তাহলেই তো বুঝবে। অন্যান্য রাজ্যের কথা মানুষকে জানতে হবে, যেখানে বিজেপি সরকার রয়েছে সেখানে মানুষ কতটা ভালো আছে। এই যে আসাম জ্বলছে, কেন জ্বলছে? আসামে তো বিজেপির সরকার আছে। এবার আসামের হিন্দুদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে 12 লক্ষ, 19 লক্ষর মধ্যে 12 লক্ষ হিন্দু, যারা সনাতনী হিন্দু হিন্দু করে লাফায়, তাদেরকে এই প্রশ্নটা করুক না। তাদের কাছে কোনো কথা বলার উত্তরই নেই, মানে কথা বলার কিছু প্রসঙ্গ নেই, তারা কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে উত্তর দিতে পারে না। একটা প্রধানমন্ত্রীর রাজত্বে তিনি 10 বছর আছেন, 9 বার টেরোরিস্ট অ্যাটাক হয়ে গেল, সেই 2016 থেকে শুরু হয়ে 2025-এ গিয়ে। তো একটা সরকারের অ্যাকাউন্টেবিলিটি আছে, তার দায়বদ্ধতা আছে যে এটা কিভাবে মানুষের কাছে জবাবদিহি করবে। 2014 সালের আগে কিন্তু প্রধানমন্ত্রীকে মিডিয়া প্রশ্ন করতে পারত। এখন এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, হ্যাঁ, মিডিয়া বিক্রি হয়ে গেছে।
দেশ মোদিজির আমলে কত রসাতলে যাচ্ছে এটা মানুষকে বুঝতে হবে। যে দেশের মিডিয়া বিক্রি হয়ে যায় তাহলে সেই দেশ কতটা পিছিয়ে পড়বে। এটা মিডিয়ার কাজ কি জনমত গঠন করে মানুষের সামনে তুলে ধরা, যে মানুষ একটা সঠিক সরকারকে নির্বাচন করতে পারে বা সঠিক সরকার নির্বাচিত হয়। সেটা থেকেই তো মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে, ডাইভার্টেড করে দিচ্ছে। মিডিয়া বিক্রি হয়ে গেলে সেটা তো খুব ক্ষতিকারক, হার্মফুল। তো সেই জায়গা থেকে এখন কেউ প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে পারে না যে আপনার 10 বছরের প্রধানমন্ত্রিত্বে 9টা টেরোরিস্ট অ্যাটাক হলো কী করে। এই যে নোটবন্দি, অনেক কথা চলে আসে, এই নোটবন্দির একটা কারণ হিসাবে বলেছিল, ये নোটবন্দি করনে সে আতঙ্কবাদ কি কমর তোড় দেগা। তো সেটা তো হলোই না, আরও বন্ধ হলো না, সেটা আরও দ্বিগুণ বেড়ে গেল। তো এই অ্যাকাউন্টেবিলিটি কোথায় একটা সরকারের? একটা ট্রান্সপারেন্সি নেই। ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, সেখানে এসআইআর এর নামে ভোটার লিস্ট সংশোধনের মাধ্যমে কুকুরের নামে ভোটার লিস্ট ইস্যু হচ্ছে, বিড়ালের নামে। এটা কি প্রহসন চলছে নাকি? মানুষের নাম ভোটার লিস্ট থেকে কেটে মৃত ব্যক্তির নাম উঠে যাচ্ছে ভোটার লিস্টে, এবার জীবিত যারা রয়েছেন তাদের নাম বাদ হয়ে যাচ্ছে। তা মানুষ এগুলো খোঁজ খবর রাখবে না? আবার বলছে বাংলায় হবে। বাংলায় মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, আসলে বুঝতে পারবে। এই নিয়ে আমাদের আন্দোলন, প্রতিবাদ সভা তৃণমূল মহিলা কংগ্রেসের তরফ থেকে চন্দ্রিমাদির নেতৃত্বে আমরা আগেও করেছি এবং এখনও চলছে। ডিসেম্বর অবধি আমাদের কর্মসূচি বাধা রয়েছে, ওখানে হবে। তো এই হচ্ছে বিরোধীদের কাজ কারবার, মানুষকে ভোলানো, যে কোনোভাবে ভুলিয়ে রাখা। এটা একটা লিগ্যাল ফিলাসি, প্রোপাগান্ডা করে মানুষকে যে নিজেদের দিকে দৃষ্টি আকর্ষণ করা। আসল যে বিষয়গুলো আছে মানুষ সেগুলো নিয়ে যাতে না ভাবে।
আপনারাও তো বাংলা বাঙালি অস্মিতা নিয়ে মেতে উঠেছেন, এমনটা অভিযোগ করছেন বিরোধীরা। একদিকে যেমন তারা এসআইআর, একদিকে আপনাদের বাংলা বাঙালি অস্মিতা।
তো বাঙালির অস্মিতা, এটা তো বাংলা ভাষার উপর আক্রমণ কে শুরু করলো? এটা কি আমরা খুঁচিয়ে তুলেছি নাকি ইস্যুটা? ওরাই তো বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি তকমা লাগানোর চেষ্টা। শুধু তাই নয়, এখানে বাংলার মজদুর দিল্লিতে গিয়ে যেভাবে তারা প্রহৃত হলো, নির্যাতিত হলো শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য, এই জিনিস কি আগে মানুষ দেখেছে নাকি? তারপরে তো আমরা আন্দোলনে নেমেছি। বিষয়টা তো তোমরা দিচ্ছ, তোমরা এইটুকুও তোমাদের বুদ্ধি নেই, এত নির্বোধ যে একটা এত বড় ইস্যু আমাদের হাতে দিয়ে দিলে যেটা সারা বাংলার লোক খেপে গেল। এখন শুধু তৃণমূল কংগ্রেসের একার লড়াই না, এটা বাঙালির লড়াই, আমাদের জাত্যাভিমানের লড়াই। এটা আমাদের সংস্কৃতিকে কিভাবে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে বাঙালিরা বুঝছে না যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি হয়। এটা তো যখন থেকে হয়েছে, ওখানে দিল্লিতে মজদুর নির্যাতিত হচ্ছে, বিভিন্ন রাজ্যে পরপর খবর আসছে যে বাংলা থেকে যারা বাইরের রাজ্যে এইভাবে শ্রমিক বা মজদুর কাজ করতে গেছে তাদের উপরেই অত্যাচার হচ্ছে। যারা অফিসার লেভেলে বা সেক্টর 5-এ কাজ করে, অন্যান্য ভালো জায়গায় প্রতিষ্ঠিত জায়গায় বিজনেস করে, তাদের উপর হচ্ছে না। মজদুর লেভেল, মজদুর যারা লেবার আছে তাদের উপর আক্রমণটা হচ্ছে। সাথে সাথে কলকাতায় রাজপথে মমতা ব্যানার্জির নেতৃত্বে আন্দোলন শুরু হয়ে গেল। তাহলে এই আন্দোলনটা তো, ইস্যুটা তো তোমরা দিয়েছো, এবার তো আমরা তো জোর করে করিনি। যতদিন বাংলা ভাষার উপর এই আক্রমণ চলবে, এই বাংলা ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল মহিলা কংগ্রেস রাস্তায় ছিল এবং আগামী দিনেও চন্দ্রিমাদির নেতৃত্বে আমরা রাস্তায় থাকব।
রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, একজন প্রাক্তন নেতৃত্ব বলেছেন যে নেপালে যেভাবে যুব সমাজ সরকারের বিরুদ্ধে গর্জে উঠেছে, বাংলাতেও সেই পরিস্থিতিই হবে।
না, আরজিকর নিয়ে তো করতে চেয়েছিল প্রথমে সাধারণ মানুষের যে ওইভাবে একটা মৃত্যু দেখে সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ, যে যন্ত্রণা, মানুষ পথে নেমেছিল, সেই সাধারণ মানুষের মবটাকে কাজে লাগিয়ে নিজেরা একটা আন্দোলনের অভিমুখটা মমতা ব্যানার্জির দিকে ঘুরিয়ে দিতে চেয়েছিল। সেটা কি হলো ফলপ্রদ? এই আরজিকরের পরে 6-6টা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় জয়াকার। কেউ তো বলতে পারবে না রিগিং করে ফলস ভোট দিয়ে, দিল্লির ফোর্স দিয়ে ভোট করানো হয়েছে, একদম ফেয়ার ইলেকশন হয়েছে। তো সিলেকশনও ফেয়ার হয়েছে। মানুষ যাকে চায় এত এত পরিষেবা পাচ্ছে, এত এত সরকারি অনুদান পাচ্ছে, আগামী দিনে চাকরি বাকরিও সব ঠিকঠাক হয়ে যাবে। মানুষের, প্রত্যেকটা মানুষের প্রত্যেক পরিস্থিতির সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী নিজেকে বেঁধে রেখেছেন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। অনেকেই আছে আমাদের পাড়ায় দেখুন, তারা মমতা ব্যানার্জিকে কোনো দিন এসছে হয়তো দূর থেকে দেখেছে, কাউকে তো কেউ মুখ চেনে না, কিন্তু তাদের হয়ে ভাবনাটা ভাবতে পারে সেই নেত্রী মমতা ব্যানার্জি। এর থেকে একটা সরকারের স্থায়িত্বে আর মানুষ কি পেতে পারে? এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হয় না।
একজন বিজেপি নেতৃত্ব বলেছেন মুখ্যমন্ত্রীর এবার বিশ্রামের প্রয়োজন। তো সামনেই শারদোৎসব, তারপরেই তো নির্বাচনের একেবারে প্রস্তুতি জোর কদমে আপনারা লেগে পড়বেন, তো কিভাবে দেখছেন আগামী নির্বাচনটাকে?
যে নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সম্পর্কে এই ধারণা রাখে, তার রাজনীতি থেকে অবসর নেওয়া উচিত, তাই না? শত্রু পক্ষকে এমনি যদি আমি তর্কের খাতিরে মেনেও নিই, শত্রু পক্ষকে কখনোই দুর্বল ভাবা উচিত না। এবার কে কখন বিশ্রাম নেবে উনি তো ঠিক করে দেওয়ার লোক নয়, এ তো বাংলার মানুষ ঠিক করবে। তো ওনাকে আগে পরিস্থিতি জানতে বলুন। একটা ইস্যু নিয়ে যে রাস্তায় নেমেছে সেটা দুদিন পরে আর লোকে বলে না, সেইটা নিয়ে কানে আঙুল দেয়। একটার পর একটা ইস্যু আনছে, নিজেদের জালে নিজেরা জড়াচ্ছে। তো ওনাকে আপনি বিশ্রাম নিতে বলবেন, আমার তরফ থেকে বলে দেবেন সোনালী সিংহ রায় বলেছে রাজনীতিতে ওনার মতো নেত্রীর প্রয়োজন নেই, যার চিন্তা ভাবনা একটা বদ্ধ ঘরে রুদ্ধদ্বার কক্ষের মধ্যে আটকে থাকে। তাকে বাইরে বেরোতে বলুন, মনটাকে উদার করতে বলুন, খোঁজ খবর রাখতে বলুন, আপডেট রাখতে বলুন। আমাদের মুখ্যমন্ত্রী বিশ্ববন্দিতা, তো সেই তার জায়গাটায় কি হবে না হবে তার চিন্তা করার কোনো মানে প্রশ্নই আসে না। এটা একটা অবোধের মতো কথা বলেছেন তিনি।
সদ্য দায়িত্ব পেয়েছেন আপনি, সর্বোপরি মানুষের জন্য কি বলতে চাইবেন, কিভাবে লড়বেন আগামীতে আপনার কর্মীদেরকে নিয়ে?
কর্মীদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে, এটাই বলবো যে ইউনিটি is the strength. সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামলে বিরোধী ধুলোর ঝড়ের মতো উড়ে যাবে, কোনো প্রশ্নই আসে না। বীজপুরে তো নয়, বীজপুরে আমাদের বিধায়ক রয়েছেন, আমাদের পৌরপ্রধান রয়েছেন, আরও নেতৃত্বরা রয়েছেন। তাদের আন্ডারে 2021-এর পর থেকে আমরা যত শান্তিতে আছি, যত সুরক্ষিত আছি, আমরা আগামী দিনে এইভাবেই শান্তিতে এবং সুরক্ষিত অবস্থায় থাকতে চাই। বীজপুরে কোনো ব্যাপার নেই, আমরা একদম বুক চিতিয়ে লড়াই করার জায়গায় আছি। লড়ে ছিনিয়ে নেওয়ার মজাটাই আলাদা।
2019 মানুষ দেখেছেন, 2019-এ কিন্তু আপনি একেবারে সক্রিয় হয়েছেন মুখ্যমন্ত্রীর হাত ধরে। তো 2019-এর চিত্র কি আর কখনো রিপিট হতে পারে এই বীজপুর বা ব্যারাকপুরে?
না না, বললামই তো ওই জন্য যে এটা হলো অধিকারীগড়, আমাদের বিধায়ক সুবোধ অধিকারী আছে, পৌরপ্রধান কমল অধিকারী আছে, যুব নেতৃত্ব উৎসাহিত, প্রচুর সংগঠন, দক্ষ সংগঠক তারা। তা আমরা ঐক্যবদ্ধভাবে লড়লে তারা ধারে কাছে আসতে পারবে না। আর বীজপুরে বিজেপি কোথায়? বীজপুরে বিজেপি নেই। আর যেখানে যেখানে শুভেন্দু অধিকারী যাচ্ছে, যেখানে একটা শক্ত মাটি রয়েছে তৃণমূলে, সেইখানে সেইখানে ঢু মারছে। তো এখানে এসেও ঘুরে দেখে গেল কি হয়েছে। আমাদের ছেলেরা একজন রয়েছে বেচাদা শান্তনু মুখার্জি, তার মাথা ফেটে রক্ত ঝরেছে। তো তারপরে কি হয়েছে, বীজপুরে সুবোধ অধিকারী আর কমল অধিকারীর যে সংগঠন আছে, যে ছেলেপিলে আছে, পাল্টা হতে পারতো না? পারতো তো, কিন্তু ওগুলো তো করবো না। কোনো কর্মীর, যে দলেরই হোক, কোনো কর্মীর এক বিন্দু রক্তের বিনিময়ে আমরা বা আমাদের নেত্রী সিংহাসন বা গদি পেতে চায় না, এই আমরা সংকল্পে বিশ্বাসী। সেই জন্য ওগুলো করব না। সবই মানুষ দেখছে, তুলে রাখছে, সেই জন্য আমরা নিশ্চিন্ত আছি যে বীজ আর কোথায় কি কোথাও কিছু হবে না। কারণ বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে ঘরে ঘরে ঢুকে যাচ্ছে প্রকল্প নিয়ে, তা মানুষ একটা সরকারের থেকে এত সুবিধা পেলে অন্য সরকার অপশান কেন বাছতে চাইবে? তো সেই জায়গাটাই আমরা রিজিড থাকবো, সেটাই আমাদের মানে আশাবাদী হওয়ার একমাত্র কারণ। আর আমরা ঐক্যবদ্ধ লড়াই হবে। আর আগামী দিনে আগেও যেভাবে মহিলারা ঐক্যবদ্ধ ছিল, প্রচুর মজবুত শক্তিশালী সংগঠন ছিল চন্দ্রিমাদির নেতৃত্বে, আমাকে খুব একটা স্ট্রেসও নিতে হবে না, প্রেশার নিতে হবে না। শুধু কর্মসূচিগুলো যে যেভাবে নির্দেশ পাবো, আমাদের যে মাননীয় সাংসদ রয়েছেন পার্থ ভৌমিক এবং বিধায়ক রয়েছেন, তাদের সঙ্গে সামঞ্জস্য রেখে কথাবার্তা নিয়ে তাদের সহযোগিতা, সমর্থন এবং নির্দেশে মহিলা তৃণমূল কংগ্রেস একদম বহাল তবিয়তে এগিয়ে যাবে।
দিদি, আরেকটা প্রশ্ন রাখবো। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দেখেছেন তার সাম্প্রতিক কার্যকলাপ বা কথাবার্তা, তিনি ব্রাত্য বসুকে পাল্টা মারের কথা বলেছেন, বীজপুরের বিধায়ক তথা এবং চেয়ারম্যানকে ঘরে ঢুকিয়ে দেওয়ার কথা বলেছেন, প্লাস ব্যারাকপুরের সাংসদকে জেলে জেলে যেতে হবে, খুব তাড়াতাড়ি তিনি জেলে যাবেন। এই যে বিষয়গুলো নিয়ে সাম্প্রতিক যে তার মন্তব্য, এ নিয়ে কি বলতে চাইবেন?
সে তো উনি অনেক দিন আগে থেকেই বলছেন যে একে জেলে ঢোকাবো, ওকে মারবো। এগুলো বাজার গরম করার কথা ছাড়া আর কিছুই না। একটু ভিউয়ার্স বাড়ে, মানুষ দেখে, এই অর্জুন এই বলেছে, এই বলেছে, এইগুলোই হবে, এর থেকে আর কী হবে? ওদের এইটা নিয়ে কোনো চিন্তা ভাবনাই নেই। আর কাকে বলেছেন ফেলে পেটাবেন? আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। ওনার মতো মানুষ হয়? উনি শিক্ষামন্ত্রী, কারো বিষয় ব্যক্তিগত আক্রমণে উনি কোনো দিন যায়নি, আমি দেখিনি। তো ওনাকে নিয়ে ওনাকে বলতে হলো, নিজেই ভয় পাচ্ছে, নিজেই বলে ফেলছে। তো এটা নিজের একটা ভিতরের ভয়টা উনি অনায়াসে প্রকাশ করে ফেলছে, এটাই মানুষ জানতে পারছে, এইসব হয়। আর সুবোধ অধিকারী, কমল অধিকারীকে কি বলেছে?
মানে ঘরে ঢুকে যাবেন ওনারা।
না না, ঘরে কে কখন কাকে ঢোকাবে মানুষে ঠিক করবে, এরমভাবে একজনের বলাতে কিছু যায় আসে না। তো সেই জন্য এটা হাস্যকর একটা উনি প্রলাপ বকছেন, এগুলোর কোনো ব্যাখ্যা হয় না। উনি যে ভয় পেয়েছেন সেটা বুঝিয়ে দিচ্ছেন। আমি অর্জুনদাকে বলবো এসব বলবেন না, রাজনীতির ময়দানের মানুষ আপনি, একসময় তৃণমূলে ছিলেন, তখন তো শিখেছেন দিদির নেতৃত্বের থেকে, তখন এইসব বকতেন না উনি। এখন বিজেপিতে গিয়ে এইসব ভারসাম্য হারিয়ে এইসব কথা বলছেন। আর ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, ওনার সম্বন্ধে যখন বলেছেন তখন মানুষ বুঝে যাবে। ওই মানুষটার সম্বন্ধে যখন এনাকে কথা বলতে হয়েছে তাহলে উনি কতটা ভয় পেয়েছেন। আর সাংসদ পার্থ ভৌমিক, উনি দিদির পছন্দের কাছের মানুষ, প্রিয় মানুষ। যেখান থেকে সাংসদ হয়েছেন সেখান থেকেও জিতে এসছেন, তিন তিনবারের জিতে আসা বিধায়ক, মানুষ তাকে মনে স্থান দিয়েছে। ওনার মতো উনি বললে এটা তো কোনো কি বলবো, এটা নিয়ে কিছু বলার নেই। ওনার মতো উনি বলেছেন, জবাব মানুষ দেবে। আর সুবোধ অধিকারী, কমল অধিকারীদের ঘরে ঢোকায় না উনি ঘরে ঢুকে যান, আগামী নির্বাচন বলবে।
এবারে আসি এই অঞ্চলের বাম নেতৃত্বদের কথায়। তারা কিন্তু একাধিকবার আপনাদের বিরুদ্ধে সরব হয়েছেন এবং সম্প্রতি দেখেছি যে উন্নয়ন নিয়েও তারা প্রশ্ন তুলেছেন, এই অঞ্চলের উন্নয়ন নিয়ে, রাস্তা, জল, আলো ইত্যাদি নিয়ে। এ নিয়ে কি বলতে চাইবেন আজকে এই যে উন্নয়ন সম্পর্কে, যে বীজপুরের উন্নয়ন বলুন বা সামগ্রিক ব্যারাকপুরের উন্নয়ন বলুন, কি বলতে চাইবেন তাদের উদ্দেশ্যে?
উন্নয়ন তো হচ্ছেই, উন্নয়ন হচ্ছে কি হচ্ছে না তারা যদি এটা ইস্যু করে কিন্তু মানুষ বুঝবে। হ্যাঁ, আমি তো একজন কাউন্সিলর, জনপ্রতিনিধি, আমাকে সিস্টেমে বাধা থেকে কিভাবে কাজ করতে হয়, শরীর খুইয়ে কাজ করি, কারণ এটা আমাদের চ্যালেঞ্জ। আর প্রত্যেকটা কাউন্সিলর নিজের নিজের ওয়ার্ডে প্রচুর কাজ করে। আমি ব্যারাকপুর অবধি অত অবধি যাচ্ছি না, আমি আমার জায়গাটাকে বলছি, এটাই ভেবে নিন ব্যারাকপুর অবধি।
তা আপনার ওয়ার্ডে কি বিরোধীরা থাকেন না? তারা কি পরিষেবা পান না?
হ্যাঁ, বিরোধীরা থাকেন এবং আমরা আরও তাদের বাড়িতে বেশি বেশি করে খোঁজ নিই। তারা যেটা বলার সেটা বলবেই, আমাদের কাজ হচ্ছে কাজ করে যাওয়া। যদি প্রমাণসহ কোনো দিন বলে তাহলে নিশ্চয়ই আসবেন, তার জবাব দেব। কিন্তু এরম হাওয়ায় বলে বেড়ালে এটা আমরা কখনোই মেনে নেব না। 4টে দফায় মিউনিসিপ্যালিটি থেকে লোক যায় এক একটা বাড়ির খোঁজ নিতে, তার মধ্যে নির্মল সাথী আছে, হাউস টু হাউস যারা মেম্বার ওয়ার্কার আছে তারা যায়, যে সিটি গাড়ি তারা যাচ্ছে, এবং ডেঙ্গু যারা করে তারাও একদম বাড়ির ভেতর ঢুকে ঢুকে খোঁজ খবর নিচ্ছে। তারপরেও যদি কারো কোনো বক্তব্য থাকে, অভিযোগ থাকে, তাহলে সেটা ইন্টেনশনালি, এটা তো বুঝতেই হবে, তারা এর বেশি কিছু বলবে না। আর সিপিএম কাঁচরাপাড়ায় কোথায় আমি তো দেখি না। একটা মিছিল ডাকলে এদিক ওদিক থেকে লোক এনে 100টা লোক জোগাড় করতে পারে না। অপ্রাসঙ্গিক একটা দল, শূন্য থেকে মহাশূন্যে পাড়ি দিচ্ছে, কিন্তু কোনো একটা ইস্যুর আশায় বসে থাকে, কখন কি ঘটনা ঘটবে তখন লাল পতাকা নিয়ে রাস্তায় নামবো। এটা একটা হাস্যকর জায়গায় চলে গেছে। সেই জন্য সিপিএম নিয়ে যে তুমি প্রশ্ন করেছো করতেই পারো, কারণ গণতন্ত্র আছে, দুই এক পিস এদিক ওদিক মাথা ছাড়া দিয়ে আছে, আমার ওয়ার্ডেও আছে, তারা আছে, আমাদের কোনো মানে ওই নিয়ে মাথা ব্যথা নেই, থাকুক না, কি অসুবিধা আছে। ওই ভোটের আগে একটা দুটো দেয়াল মানে লেখে, এই তখন দেখা যায় একটু টোটো নিয়ে মাইকে বেরোয়, তো করুণা হয়, এটা করুণার জায়গায় চলে গেছে, থাক, অসুবিধা নেই।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম, একেবারেই অকপটের সমস্ত প্রশ্নের সরাসরি উত্তর দিলেন সদ্য দায়িত্বপ্রাপ্ত দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভানেত্রী সোনালী সিংহ রায়। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em Mim. Essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।